এজন্য এই অনিবার্য বাস্তবতা, মৃত্যু, কবর, এটা প্রতিদিন মনে করা উচিত। আর যেটা আমি বললাম, নওজোয়ান ভাই, কিশোর ভাই, বয়স্ক বাবা, আমি, আপনি, এক মিনিট হলেও নিজের সাথে বোঝাপড়া করা, আজ আমার সারাদিনে আখেরাতের কোনো আয়োজন আছে কিনা, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ হয়েছে, আমার হালাত কি, আমার জীবন থেকে চব্বিশ ঘন্টা গেল, আমার হালাত কি। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে, আল কাইয়িস অর্থ হলো বুদ্ধিমান, বিচক্ষণ সে, মান দানা নাফসাহু, যে তার নিজের হিসাব করে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, সে বুদ্ধিমান। নবীজি বলছেন, ওয়াল আজিজু মান আতবাআ নাফসুহু হাওয়াহা, অক্ষম, অপদার্থ, অকর্মণ্য, ব্যর্থ ওই ব্যক্তি যে ব্যক্তি তার মনের চাহিদা অনুসরণ করে, ওয়া তামান্না আলা আল্লাহ, করে নাফরমানি আর আশা করে আল্লাহর কাছে যে আল্লাহ মাফ করে দিবে। আরে ভাই, আপনি হারাম খাচ্ছেন, এই অবস্থায় কেমনে কল্পনা করলেন আল্লাহ মাফ করবে? আপনি তো মাফ চাচ্ছেন না, আপনি হারাম খাচ্ছেন, বলতেছেন মিথ্যা, করতেছেন চুরি, জিনা, হারাম, অশ্লীলতা, হারাম উপার্জন, আবার বলতেছেন আল্লাহ মাফ করবে। ঠিক আছে, আল্লাহ তো মাফ করবে, কিন্তু আল্লাহর কাছে মাফ চাইছেন? মাফ চাইলেন কই? গুনাহ ছাড়লেন কই? মাফ চাওয়ার তো কোনো নিয়ম কানুন আছে, তো মাফ চাচ্ছেন না, তো মাফ তো চাইলেন না, আপনি তো মিথ্যাই বলতেছেন, গুনাই করতেছেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অক্ষম ওই ব্যক্তি, ব্যর্থ ওই ব্যক্তি, আজেজ, যে তার মনের চাহিদা মতো চলে আর আল্লাহর কাছে আশা করে, আল্লাহ এই দিব সেই দিব, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আল্লাহ তো জান্নাত দেবেই, কিন্তু আপনি জান্নাত চাইলেন কই? মাফ চাইলেন কই? এই জন্য এটা খুব খেয়াল কর। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো। কোরআনে যত জায়গায় আল্লাহকে ভয় করো এই কথার আছে, এর প্রথম অর্থ হলো গুনাহকে ছাড়ো। আল্লাহকে ভয় করার প্রথম অর্থ কি? গুনাহ ছাড়া। দ্বিতীয় অর্থ